হ্যালো সবাইকে। রিসেন্টলি আমরা ইন্ডিয়ানরা মিলে লিওয়ার্ডেনে একটা পিকনিক করেছিলাম। আজ আমি সেটারই ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। জুন মাস পড়ার পরপরই ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে। আসুন দেখা যাক সেদিন কি কি খাবার ছিল। এটা হলো লেমন রাইস, এরপর আছে হালুয়া, দেখা যাক কি আছে। এটাতেও এক ধরনের রাইস আছে। এটা চিকেন বিরিয়ানি ছিল। এটাও আরেকটা বিরিয়ানি। এটাতে রাজমা ছিল। আমি সেদিন ভেজ নুডলস বানিয়েছিলাম, তাছাড়াও ছিল ভাড়া, বাটার চিকেন, অনেক রকমের হালুয়া। খাবার ছিল অনেক রকমের, তো সবটা আমি দেখিয়ে উঠতে পারিনি। এটা একটা পটলাক পিকনিক ছিল, তো সবাই নিজের নিজের বাড়ির থেকে কিছু না কিছু বানিয়ে নিয়ে এসেছিল। এদিকে খাওয়া দাওয়া চলছে আর অন্যদিকে চলছে সবার এনজয়মেন্ট। খাওয়া দাওয়ার পর আমরা ভাবলাম একটু হাঁটাহাঁটি করা যাক। হাঁটতে হাঁটতে আপনাদের এরিয়াটা একটু ঘুরিয়ে দেখাবো। লিভারডেনের এই জায়গাটা গরমকালের জন্য খুব ভালো, এখানে হাঁটতে খুব ভালো লাগে।
আমরা ঘ্রুনেস্তর বলে একটা জায়গায় গেছিলাম। জায়গাটা অনেকটাই বড়। আমরা হাঁটতে হাঁটতে একটা অন্য সাইডে চলে এসেছি। দেখুন কি সুন্দর জায়গা, চারিদিকটা একদম নিস্তব্ধ। সেদিন ভালো গরম ছিল। যেখানে আমরা পিকনিক করছিলাম ওই এরিয়াটা অনেকটাই ভিড় ছিল, কিন্তু এই জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা, খুব ভালো লাগছে হাঁটতে। আমরা হাঁটতে হাঁটতে একটা অন্যদিকে এসেছি। এই জায়গাটাও খুব সুন্দর। জায়গাটায় একটা চোখের আকৃতিতে ডিজাইন করা আছে। আমার অনেক দিন থেকে এই জায়গাটা যাওয়ার ইচ্ছা ছিল, যাই হোক আজকে হাঁটতে হাঁটতে ফাইনালি চলে এলাম। হাঁটাহাঁটি করে এসে দেখি সবাই ডান্স করছে, আমরাও স্টার্ট করলাম অল্প স্বল্প নাচ। দুপুর অনেকটা গড়িয়ে যাওয়ার পর শুরু হলো টাগ অফ ওয়ার খেলা। এটা ছিল মেয়েদের মধ্যে, দেখা যাক কোন পক্ষ জেতে। টাগ অফ ওয়ারে লাস্টে আমিও জয়েন করেছিলাম, তাই উইনিংয়ের ভিডিওটা করতে পারিনি। ছেলেদের টাগ অফ ওয়ারটা দেখতে যতটা ভালো লাগছিল, ছিল কিন্তু ততটাই ডেঞ্জারাস। কেউ কারুকে ছেড়ে কথা বলবে না এখানে। দেখুন কি হয় এরপর।
সব শেষে এবার বাড়ি ফেরার পালা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। Thank you.